প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে আলাপ করতে এসেছি Pakistan প্রসঙ্গে। Pakistan এ কি যে কোনো মুহূর্তে সেনা শাসন জারি হতে পারে? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। Bangladesh প্রসঙ্গে এই মুহূর্তে আলাপ, Bangladesh নিয়ে মেরামত চলছে, আন্তর্জাতিক মেরামত চলছে এবং সেই মেরামতের ফলশ্রুতিতে Bangladesh এর জন্য যতই এই যে আজকে তফসিল ঘোষণা হচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, নির্বাচনের দিকে যেতে চাইছে ইউনূস সরকার। আর এই ইউনূস সরকারের প্রধান পৃষ্ঠপোষক এখন মার্কিন যুক্তরাষ্ট্র না, Pakistan. পাকিস্তানি প্রেসক্রিপশনে জামাতি ইউনূস মিলিয়ে দেশে যা কিছু ঘটাচ্ছে, Pakistan এই দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণে নিতে চাইছে। যার দরুন Pakistan এর রাজনৈতিক গতি প্রকৃতি কি হচ্ছে সেটিও আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন যে Pakistan নানাভাবে অস্থির, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে Pakistan এর প্রদেশগুলো অস্থির হয়ে উঠেছে। বালুচ তো আছেই, বালুচ তো প্রতিনিয়ত সংগ্রাম সংঘর্ষের মধ্যে আছে। সিন্ধুর মধ্যে ইদানিং দেখা যাচ্ছে বেশ উত্তপ্ত, স্বাধীন সিন্ধ রাষ্ট্রের দাবি তুলছে। আবার ওইদিকে খাইবার পাখতুনখোয়া, চারটি প্রদেশের মধ্যে তিনটি প্রদেশই বলা যায় টালমাটাল অবস্থা। এই অবস্থায় সত্যিকার অর্থে Pakistan আসলে কি করবে? আপনারা জানেন যে সম্প্রতি ফিল্ড মার্শাল থেকে সেনা সর্বাধিনায়ক বা chief of defence forces CDF করা হয়েছে আসিম মুনিরকে। আসিম মুনিরকে যখন ফিল্ড মার্শাল করা হলো গত মে মাসের 20 তারিখ Pakistan সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল করা হলো। প্রায় 6 দশক পরে, 60 বছর পরে আইয়ুব খান Pakistan এর প্রথম ফিল্ড মার্শাল। এরপরে আসিম মুনির এত দীর্ঘদিন পরে হঠাৎ করে নায়ক হয়ে গেলেন। বিশেষ করে গত মে মাসে ভারত Pakistan যে সংঘর্ষ, সেই সংঘর্ষে নিজেরা নিজেদেরকে হেরে গেছে, নানা সূচকে তারা হেরে গেছে, কিন্তু নিজেরা নিজেদেরকে বিজয় করে, বিজয় উদযাপন করে এর 15 দিন পরে 6 তারিখে ভারত Pakistan সংঘর্ষ শুরু হলো। 6 থেকে 10 এই সংঘর্ষ চলল। শেষ হওয়ার 10 দিনের মধ্যে 20 তারিখে আসিম মুনিরকে ফিল্ড মার্শাল ঘোষণা করা হলো। নিজেরা নিজেরাই তাদের ঘোষণা করলেন। এবং তখনই আমার মনে হয়েছিল যে এই আসিম মুনির সেনা শাসন জারি করবেন, Pakistan এর প্রেসিডেন্ট হবেন, তার আগের সেনা শাসকদের মতো ফিল্ড মার্শাল আইয়ুব খান কিংবা পারভেজ মোশাররফ, জিয়াউল হক, মানে কিন্তু আসিম মুনিরকে ছেড়ে দেবেন? ছেড়ে দেবেন না। কারণ আবারও তিনি নিজেকে সশস্ত্র বাহিনী, টোটাল সব বাহিনী মিলিয়ে তিনি এই বাহিনীটির প্রধান হয়েছেন। এখন জাস্ট সময়ের ব্যাপার যে তিনি ক্ষমতা দখল করবেন এবং রাষ্ট্রপতি হিসেবে নিজেকে ঘোষণা করবেন, রাষ্ট্রপতি শাসিত সরকার হিসেবে নিজের সরকারকে ঘোষণা করবেন ইত্যাদি নানান কিছু এগুলো আসলে ঘটতে যাচ্ছে। কারণ আসিম মুনির ইতিমধ্যে তাদের পারমাণবিক কেন্দ্র, সেনা সংশ্লিষ্ট সবকিছু তার দখলে নিয়েছেন। আসিম মুনিরের উত্থানে এবার সিঁদুরের মেঘ দেখছেন Pakistan এর সিন্ধু প্রদেশের এক নেতা শফি বুরফাত। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, দেশের পরমাণু অস্ত্র সন্ত্রাসবাদীদের হাতে চলে যাচ্ছে এবং একই সঙ্গে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে Pakistan এ শীঘ্রই সেনা শাসন জারি হতে চলেছে। জাতীয়তাবাদী দল জয় সিন্ধ মুত্তাহিদ মাহাজ এর চেয়ারম্যান বুরফাত, তিনি Pakistan কে একটি কৃত্রিম চরমপন্থা চালিত রাষ্ট্র হিসেবে বর্ণনা করেছেন। তার কথায় Pakistan এ সিন্ধি, বালুচ এবং পাশতুনের মতো জাতিগুলোর অবস্থা সঙ্গীন, নিত্যদিন তাদের উপর দমন পীড়ন চলে। এই যে সিন্ধু, বালুচ এবং খাইবার পাখতুনের যে বসবাসকারী, যে অধিবাসী, তাদের কথা বলা হয়েছে, তিনটি প্রদেশের কথাই বলা হয়েছে যে তাদের অবস্থা আসলে সঙ্গীন। এই নেতা আরও বলেছেন যে গোটা দেশ একটি সেনা কলোনিতে পরিণত হয়েছে, যেখানে শুধু সেনাবাহিনীর কথাই ভাবা হয়, দেশের আপামর জনগণ উপেক্ষিত। তার অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে সিন্ধু প্রদেশকে শোষণ করছে পাক সরকার। এই প্রদেশের মানুষজনকে অপহরণ করে খুন করা হচ্ছে, চরমে উঠেছে সেন্সরশিপ ব্যবস্থা। শুধু তাই নয়, এই অঞ্চলের প্রাকৃতিক সম্পদ ধ্বংস এবং সিন্ধু প্রদেশকে অর্থনৈতিকভাবে বঞ্চিত করারও অভিযোগ করেছেন তিনি। এরপরই নাম উল্লেখ না করেই মুনিরকে আক্রমণ করে বুরফাত বলেন, দেশের পরমাণু অস্ত্র সন্ত্রাসবাদীদের হাতে চলে যাচ্ছে। প্রসঙ্গত, স্বাধীন সিন্ধু দেশের দাবি জানিয়ে নতুন করে অশান্ত হতে শুরু করেছে Pakistan. রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন হাজার হাজার মানুষ। করাচির মাটিতে শোনা গিয়েছে Pakistan মুর্দাবাদ স্লোগান। আসলে গত 7 ডিসেম্বর রবিবার ছিল সিন্ধু সাংস্কৃতিক দিবস, আর সেই উপলক্ষে পথে নামেন বহু মানুষ। মিছিলের নেতৃত্বে ছিল জিয়ে সিন্ধু মুত্তাহিদ মাহাজ নামে এই সংগঠন, কিন্তু উদযাপন দ্রুত বদলে যায় আন্দোলনে। স্বাধীন সিন্ধু দেশের দাবিতে সোচ্চার হন আন্দোলনকারীরা। পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়েন উন্মত্ত জনতা। পুলিশও পাল্টা কাঁদানে গ্যাস ছোড়ে। ঘটনায় এখনো পর্যন্ত 45 জন গ্রেপ্তার হয়েছেন, আহত হয়েছেন 5 জন পুলিশ কর্মী।
এটি গত রবিবারের ঘটনা। স্বাধীন সিন্ধের দাবিতে আন্দোলন হোক, সবকিছু মিলিয়ে Pakistan উত্তপ্ত। Pakistan এর কমপক্ষে 3টি প্রদেশ উত্তপ্ত। এদিকে পিওকে, পাক অধিকৃত কাশ্মীর, সেটি উত্তপ্ত। বিভিন্ন সময় সিন্ধু যে আলাদা হয়ে যাবে, সিন্ধু ভারতের মধ্যে ঢুকে যাবে, কদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও এমন একটা বক্তব্য দিয়েছিলেন। যাই হোক, সবকিছু মিলে Pakistan এর রাজনীতি উত্তপ্ত, ইমরান খানকে নিয়ে জটিলতা আছে। এই জটিলতা চারিদিক দিয়ে যখন জটিলতা বাড়ছে, তখন Pakistan এই জটিলতাগুলোকে কিভাবে ট্যাকেল করবে? তারা নিজেরাই তো অবস্থা খারাপ, অন্যদিকে কোথায় কি করবে? সেই জায়গা থেকে Pakistan এ সত্যিকার অর্থে জটিলতা যদি দিনকে দিন বাড়তেই থাকে, যে কোনো মুহূর্তে আসিম মুনির ক্ষমতা টেক ওভার করবে। এবং টেক ওভার পরবর্তী সময় কি হবে? আসিম মুনির কি Bangladesh এর দিকে নজর দেবেন? Bangladesh এর ইউনূস সরকার কিংবা জামাতি সরকারের প্রায় শেষ দিকে, কারণ এখানে যদি মার্কিন সমর্থন না পাওয়া যায় এবং দিল্লির বিরোধিতা যদি থাকে, তাহলে এখানে সত্যিকার অর্থে Pakistan প্রভাব বিস্তার করতে পারবে না। হ্যাঁ, Pakistan এর লোকজন, Pakistan এর পৃষ্ঠপোষকতার লোকজন, Pakistan এর যারা কাছের, তারাই Bangladesh এর এই মুহূর্তে মসনদে, কিন্তু মসনদটা পাল্টে যাবে। এটি জাস্ট সময়ের ব্যাপার। ওদিকে Pakistan এ সেনা শাসন জারি হতে পারে, ওদিকে আসিম মুনির রাষ্ট্রের দায়িত্ব নিতে পারেন, এদিকে Bangladesh থেকেও খুব শীঘ্রই লেজ গোটাতেও বাধ্য হবেন। সেদিকেই যাচ্ছে Pakistan Bangladesh পরিস্থিতি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।